উনিশশো নিরানব্বই সালের কারগিলের বরফে ঢাকা পাহাড়। একদিকে ভারতের ক্যাপ্টেন বিক্রম বাত্রা, অন্যদিকে পাকিস্তানের ক্যাপ্টেন কর্নেল শের খান। দুই দেশে দুই সেনা, কিন্তু পরিচয় একটাই, বীর। তারপর শুরু হয় গোলাগুলি, ঝড়ের মতো আক্রমণ। ভয়কে জয় করে ক্যাপ্টেন বিক্রম চড়াই পেরিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন। কণ্ঠে গর্জে উঠছে, "ইয়ে দিল মাঙ্গে মোর।" অন্যদিকে কর্নেল শের খান একাই লড়ে যাচ্ছেন শেষ রক্তবিন্দু পর্যন্ত। নিজের চৌকি ছাড়তে রাজি নন, কারণ তিনিও দেশের সন্তান। যুদ্ধ শেষে ভারত জয় পায়, কিন্তু ক্যাপ্টেন বিক্রম বলেন, আমরা শত্রু হতে পারি, কিন্তু সম্মান পাওয়ার যোগ্যতা দুই পক্ষেই থাকে। ভারতীয় সেনারা শের খানের মৃতদেহ নিয়ে আসেন, কারণ একজন সত্যিকারের যোদ্ধাকে কবর নয়, প্রাপ্য সম্মান দেওয়া হয়। দেশপ্রেম কখনো ঘৃণার শিক্ষা দেয় না। সীমানা আলাদা করতে পারে দেশকে, কিন্তু বীরত্ব আর মানবতা তা এক করে দেয় গোটা পৃথিবীকে। আমাদের ভারতীয় সেনার ক্যাপ্টেনের জন্য প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জয় হিন্দ।